আমি তাল থেকে নোদ বার করে নিয়েছি। এবার এখানে আমি এক বাটি চিনি নিলাম। চিনিটা নিয়ে ভালো করে নোদের সাথে মিশিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। এবারে এখানে আমি সুজি নিয়েছি, এই সুজিটা এর সঙ্গে মিশিয়ে দিলাম। মিশিয়ে 5 মিনিটের জন্য রেস্ট দিতে হবে। বন্ধুরা, এত সহজ প্রসেসে আমি তালের বড়া করে দেখাচ্ছি। এই তালের বড়াটা খুব সুন্দর খেতে লাগে, চাল গুঁড়ো ছাড়াই, সুজি, ময়দা, নারকেল গুঁড়ো, চিনি দিয়ে হচ্ছে। এবার আমি ময়দাটা পাইল করে দিচ্ছি। সব এক বাটি করেই নিয়েছি পরিমাণে। আর এখানে নারকেল কুড়ো দিয়েছি, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এটা দিলে খেতে খুব সুন্দর হয়, সেই জন্য এটা দিলাম। দিয়ে এটাকে ভালো করে আবারও আমি ফেটে ভালো করে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। সব কটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরকম ঘনত্বে রাখতে হবে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। এখন তালের সিজন, সব থেকে ভালো খেতে লাগে এই তালের বড়া বা তাল ফুলুরি। আপনারা বাড়িতে অবশ্যই খাবেন এবং কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। মিডিয়াম আছে, তেলটা গরম করে নিয়ে এখান থেকে অল্প অল্প একটু করে থাসা নেব। নিয়ে এরকম এরকম ছোট ছোট করে এই আঙুলের ফাঁক দিয়ে এরকম করে বার করে আমি তালের বড়াগুলো এক এক করে ছেড়ে দেব তেলের মধ্যে। তালের বড়াগুলো এবারে আমাকে এরকমভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে। ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এই যে দেখুন। এবার আমি এগুলো একটা ছাঁকুনির সাহায্যে তুলে নেব। একটু তেলটা ঝরিয়ে নিয়ে নেব।
এইভাবে আমি সবকটি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে তালের বড়াগুলো, খুব সুন্দর, খেতেও খুব ভালো হয়েছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।